আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বৈষম্য নীতি। এই বৈষম্য নীতির জন্যই কোটা আন্দোলন করা হয়েছে। আর কোটা যে একটা বৈষম্য নীতি ছিল, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এই পার্সেন্ট কোটার যে হিসাব ছিল, বৈষম্য নীতি কারণে সরকার উৎখাত হয়েছে। সরকারের উৎখাত করার জন্য আন্দোলন করা হয়েছে। শেখ হাসিনারে বাংলাদেশ থেকে দিল্লি পর্যন্ত ফাঁসানো পৌঁছানো হয়েছে। আর সেই বৈষম্য নীতি এখন চলমান আছে। দেখেন, আজকে আমি নিজে ভুক্তভোগী। একটা গ্যাসের সিলিন্ডার আমি আনছি পনেরোশো টাকা দিয়া। তাহলে আমি যদি পনেরোশো টাকা দিয়া বারো কেজি গ্যাস ব্যবহার করি, তাহলে আমার কয়দিন রান্না করতে পারবো? বড় তো দশ দিন, মাসে কমপক্ষে তিনটা সিলিন্ডার লাগে, সাড়ে চার হাজার টাকা। আর যারা শহরে থাকে তারা কয় সিলিন্ডার গ্যাস পুড়ে প্রত্যেক মাসে? মনে হয় যে চার পাঁচটা বোতল হবে। গরম পানি ফোটায়, গরম পানি দিয়ে কাপড় পরিষ্কার করে, কাপড়ের ময়লা তাড়াতাড়ি পরিষ্কার হইব গরম পানি ফোটা গ্যাস দিয়া, এরপরে কাপড় ধোয়। আর আমরা বাতি রান্না করতে পারি না। তাহলে আমরা কি বৈষম্যের শিকার না?
এরকম বললে
এই বৈষম্য যে আমলি সরকার আমরা আপনারা দেখা গেছে, আমরা নিজেরা ভুক্তভোগী। তো আমরা মনে করছি যে এই সরকার আইসা সব কিছু পরিষ্কার হইব, যত নীতি আছে সব নীতি পরিষ্কার হইব, আবার নতুন করে নীতি হইব। এখন দেখতেছি আগের নীতি চলতেছে, আগের যে ধারাটা ওই ধারাই চলতেছে। তাহলে কি পরিবর্তন হইলো? সরকারের পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হয়?
আজকে পরীক্ষা দেখি।
এই যে দেখেন, আমার কথাটা মনে হয় তেতো লাগতে পারে কারো কারো কাছে, আর আমার মতো যারা ভুক্তভোগী তারা ঠিকই বুঝবো এটার ভিতরে যে আসলে বৈষম্য নীতি, বৈষম্যের শিকার হচ্ছে কিনা আমরা সাধারণ মানুষ। এই যে দেখেন, যারা বাড়িতে বিল্ডিং আছে, সরকার ট্যাক্স লাগাইছে, যাদের বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে তারাও দুশো টাকা দেয়, আবার যারা নি সাধারণত টিনি করে থাকে তাদের থেকেও দুশো টাকা নেয়। এই যে একটা বৈষম্য নীতি, তো বৈষম্য নীতি দূর হইল কোথায়? বৈষম্য নীতি দূর হয়েছে না, খালি সরকারের মানুষটি দূর হয়েছে। এক সরকারের লোক গেছে, আরেক সরকার ইয়া বসছে, মানে এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য আবার রেডি হইতেছে। এই হইল বৈষম্য নীতি চলতেছে দেশ, আর এইভাবেই চলবো বলে আমার মনে হয়। সাধারণ মানুষ আর কোনো কিছুর সুফল পাবে না।
আপনারা দেখেন যে একটা ফ্যামিলি ঢাকা শহরে যারা থাকে, একটা গ্যাসের লাইন দিয়া চারটা তিনটা ফ্যামিলি ব্যবহার করে এবং অনেক গ্যাস খরচ করে। তাদের সরকার যে নির্ধারিত বিলটা ওইটাই দেয়। আর গ্রাম অঞ্চলে শহরের সাইডে যারা মানুষ, তারা এক সিলিন্ডার গ্যাস পনেরোশো টাকাতে খরচ করে, মাত্র দশ দিন বারো দিন পনেরো দিন ব্যবহার করতে পারে, এর বেশি পারে না। তাহলে যারা বড় লোক তারাই সরকারের সুযোগ সুবিধা পাবে, আর যারা নিয়ে সাধারণ মানুষ তারা যে এইভাবেই চলবে। তো আওয়ামী লীগ সরকারের আমলে যে ধারাটা ছিল, এখন বর্তমান সরকার তো এই ধারাই চালাইতেছে। বৈষম্য নীতি দূর করলো কোথায়? চাকরির জন্য কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে। এখন বহু ছেলে মেয়ে আছে সার্টিফিকেট লইয়া পকেট, সার্টিফিকেট লইয়া পকেট লইয়া করতেছে, সার্টিফিকেট ইউনিভার্সিটি পাস কইরা চাকরি নাই। আর কোটা সংস্কার করে সেরা লাভ হয়েছে কি, আমাদের চাকরি কোনো নিয়োগ দিতেছে না সরকার। আর চাকরির জন্য কর্মসংস্থানের জন্য সরকার কোনো নীতিমালা তৈরি করছে যে আরও চাকরির কোটা তৈরি হবে নতুন নতুন, তাইলে না চাকরি করতো। এখন দেশে যে প্রত্যেক বছর নতুন নতুন স্টুডেন্ট ডিগ্রি নিয়ে বাড়িতেছে, কিন্তু তাদের তো চাকরি নাই। তো কোটা সংস্কার করে এই লোকটির কোথায় দিব? বিদেশে পাঠাইলে তো এত উচ্চশিক্ষিত দরকার পড়ে না, কম শিক্ষিতই চলে। আর বিদেশ ইউরোপে যারা যায় ওনারা মনে করেন স্টুডেন্ট ভিসা যায় আইএলটিএস পরীক্ষা দিয়ে, এটা তো আর সবাইও পারে না, সব ফ্যামিলির লোকও পারে না, সবার এরকম ইয়া নাই। সবার মনে করেন টাকা পয়সার যে এবিলিটিটা আছে এরকম এবিলিটি সবার কাছে নাই, ক্যাশ টাকা নাই। যাদের এমনও ফ্যামিলি আছে যে একটা সন্তানই লেখাপড়া করাইতে যাইয়া ইউনিভার্সিটি নিতে যাইয়া বহুত কষ্ট হয়, তারপর আইএলটিএস পরীক্ষা দিয়ে বিদেশ পাঠাইব এরকম চিন্তা ভাবনা তো করতে পারে না শতকরা আশি জন ফ্যামিলি। তা আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা এই বৈষম্য নীতির জন্য যে সরকার উৎখাত করছে, বাংলাদেশে কোনো বৈষম্য নীতি যেন না থাকে। আর যদি থাকে আর বৈষম্য নীতি দিয়ে যদি আপনারা দেশ চালান, তাহলে সরকার পরিবর্তন করে লাভ হলো কি? তাহলে আগের সরকারই ভালো আছে, সন্ত্রাসী হোক আর স্বৈরাচারী হোক এটাই ভালো আছে। এখন আপনারা যেহেতু ভালোর জন্যই সরকার বানাইছেন, খারাপ সরকারের উৎখাত করছে, এর সব কিছু সব ক্ষেত্রে আপনারা বৈষম্য নীতি দূর করবেন, সুন্দরভাবে দেশ চালাইবেন, এই এতটুকু প্রত্যাশা করি। জনসাধারণ যেন সরকার থেকে সেবা পায়, সুফল পায়, সাধারণ মানুষ যেন উপকৃত হয়, এরকমভাবে আপনারা দেশ পরিচালনা করুন, এতটুকুই সরকারের নিকট প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।